আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে 3.1, 3.2 এর ধারাবাহিক যে পথ চলা আমাদের, সেই পথ চলার আজকে একদম শেষের দিকে চলে আসছি আমরা। আমরা অনুশীলনী 3.2 এর অনুশীলনী শুরুর আগে তিনটা কাজ দেওয়া আছে মূল বইয়ে, এই কাজগুলো আমরা করার চেষ্টা করবো আজকে। তো তোমরা ইতিমধ্যে হয়তো সবগুলো সূত্র আয়ত্ত করে ফেলেছো। আমরা তিনটি যে সমস্যা দেখতে পাচ্ছি, তিনটি তিন রকমের সমস্যা। একটি দেওয়া আছে মান নির্ণয়, মান দেয়া আছে একটি সংখ্যার মান এক্স সমান -2 যদি হয় তাহলে নির্ণয় করে 27x cube minus 54x square plus 36x minus 8। দ্বিতীয়টি দেওয়া আছে প্লাস বি সমান 5, এ বি সমান 6, দেখতেই পাচ্ছ তোমরা। এবং তৃতীয়টি দেওয়া আছে এক্স সমান √5 plus √3 হলে x cube plus 8 by x cube সমান কত নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমটি আগে দেখব। প্রথমটির সমাধান যখন আমরা করতে যাব, দেখতে যাব আমরা এক্স সমান কি আছে, এক্স সমান দেওয়া আছে -2। এখন এই অঙ্কগুলোর শর্টকাট আমরা সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারি। সরাসরি যদি আমরা বসাই সেক্ষেত্রেও হবে, কিন্তু সরাসরি বসালে অনেক সময় আনসারে যে গরমিল হয়ে যেতে পারে, ভুল হয়ে যেতে পারে, এই জন্য আমরা সূত্রের সাহায্যেই করব। আমরা প্রথমে সমাধান করছি ক নম্বর। ক নম্বরে আমরা রাশিটি লিখব, সেটি 27x cube minus 54x square plus 36x minus 8। এখন দেখো আমরা এক্স এর সাথে সহগ ছিল 27, 27-এর পরিবর্তে আমরা যদি 3 লিখি তাহলে 3x whole cube, আর আমাদের লাস্টেরটা কত আছে 8, 8-এর পরিবর্তে আমরা কত লিখবো 2 কিউব। যেহেতু কিউব বেসড বা ঘন নির্ণয়ের অঙ্ক, সেক্ষেত্রে আমরা কিউবই লিখবো। এখন আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্রের প্রথম হলো a cube minus 3 into a square, a অর্থাৎ কত 3x, তাহলে whole square 3 a square into b মানে 2 প্লাস 3 ইন্টু এ আর বি স্কোয়ার। এখন দেখবো আমরা মাঝখানে দুইটা মিলছে কিনা। মাঝখানে দুইটা কি ছিল 54, সেক্ষেত্রে আমরা কত পাইছি -3 ইন্টু 3 স্কোয়ার মানে 9, 3 নং 27, 27 দুগুণ 54, তার মানে আমাদের কত ছিল 54 এক্স স্কোয়ার, তো 54 এক্স স্কোয়ার আমরা এটা পাইছি। এবার 3 ইন্টু 3, 3 তিরিকে 9, 9-এর সাথে যদি আমরা 2 স্কোয়ার 4 গুণ করি তাহলে কি পাবো আমরা 36, অর্থাৎ 36 এক্স। এক্ষেত্রে আমরা কি সবগুলোই একই রকম পেয়ে গেছি, এখানে আমাদের কোনো অতিরিক্ত কোনো সংখ্যা আসে নাই। অতএব আমরা কি লিখব 3x minus 2 whole cube, এটা হলো আমাদের সূত্র। এখন আমরা যদি এক্স এর মান বসাই সেক্ষেত্রে আমরা কত পাবো 3 ইন্টু -2, এক্স এর মান -2 whole cube. এখন দেখো ভিতরে দুইটাকে যদি আমরা গুণ করি 3 ইন্টু -2 তাহলে কত হবে? -6 minus 2 whole cube. এখন দেখো মাইনাসে একই ধরনের দুইটা চিহ্ন যদি থাকে আমরা সেক্ষেত্রে কি করব? একই জাতীয় চিহ্ন সম্বলিত রাশি যোগ হয়, তাহলে -8 হোল কিউব, আর -8 হোল কিউব মানে মাইনাস কয়বার গুণ? মাইনাস তিনবার গুণ, মাইনাস বেজোড় সংখ্যকবার গুণ করলে সবসময় মাইনাস হয়। তো আর 8 তিনবার গুণ করলে কত হবে? 8 8 64, 64কে যদি আবার 8 দিয়ে গুণ করি আমরা তাহলে কি হবে? 4 8 32, 32 6 8 48, 48 আর 48 আর 3 51, 512। তাহলে আমাদের এটার অ্যান্সার হলো 512। তো দেখো এই অঙ্কগুলো সাধারণত এমসিকিউতে আসতে পারে অথবা তোমাদের নতুন যে পদ্ধতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও সেখানেও আসতে পারে। তো তোমরা এগুলো এইভাবেই খেয়াল করে করবে যাতে কোথাও ভুল না হয়। তো এই মাইনাস সম্বলিত রাশি এখানে ভুল হওয়ার একটা সম্ভাবনা আছে, এখানে ভুল হওয়ার সম্ভাবনা আছে যে একই জাতীয় চিহ্ন তোমরা এখানে 4 থেকে 2, 6 থেকে 4 2 বিয়োগ করে তোমরা 4ও বসাতে পারো, কিন্তু 4 তো হবে না, কারণ যেহেতু একই চিহ্ন আছে, একই চিহ্ন থাকলে কি হবে? একই চিহ্ন থাকলে হয় যোগ, আর 6 আর 2 যোগ করলে সবসময় 8 হয়। আর এখানে একটা জায়গা আছে মাইনাস কিউব, মাইনাস যদি বেজোড় বার গুণ, 3 যদি থাকে তাও মাইনাস, 5 থাকলে মাইনাস, 7 থাকলে মাইনাস, মানে পাওয়ার যদি বেজোড় সংখ্যক পাওয়ার হয় তাহলে সেক্ষেত্রে আমরা মাইনাস প্লাস মাইনাসের গুণ করলে মাইনাসই হবে সবসময়, এটা মনে রাখবা। এরপরে আমরা যাব খতে। ক্ষয় সমাধানে কি দেখতে পাচ্ছি আমরা? এ প্লাস বি মান দেওয়া আছে আমাদের এবং এ বি দেওয়া আছে 6। এক্ষেত্রে আমরা প্রদত্ত যে রাশি, প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে? A cube plus B cube plus 4 into A minus B whole square. এখন দেখো এ প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত আমরা শিখেছি সেটা আমরা সরাসরি বসিয়ে দেবো। তাহলে A plus B whole cube, A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত বসাতে গেলে আমরা প্রথমে এইটাই আগে দেখব। তাহলে কি হবে? A plus B whole cube, আর ভিতরে প্লাস হলে আমরা সবসময় জানি কি বাইরে minus 3 A B into A plus B. এইবার পরের অংশটুকুর কাজ, পরের অংশতে কি আছে? পরের অংশতে আছে 4 into A minus B whole square. তাহলে আমরা 4কে বাইরে রাখবো এবং A minus B whole square অনুসিদ্ধান্ত যেটা সেটা আমরা লিখবো A plus B whole square, আর যেহেতু ভিতরে প্লাস আর হোল স্কোয়ার অনুসিদ্ধান্ত লেখার ক্ষেত্রে সবসময় মাইনাস, তাহলে কি হবে? A plus B whole square minus 4 A B.
এখন দেখো এ প্লাস বি হোল কিউবের মান কত দেওয়া আছে? এ প্লাস বি হোল কিউবের মান 5 বা এ প্লাস বি এর মান 5, তাহলে 5 cube minus 3 into a b এর মান দেওয়া আছে কত? 6, তাহলে 3 into 6 into a plus বির মান 5। এই গেল প্রথম অংশটুকের মান। এবার দ্বিতীয় অংশে যে আমরা কি দেখতে পাচ্ছি? 4 4 আছে আর ইন্টু দিয়ে ভিতরে আছে কি এ প্লাস বি এর মান, প্রথমে বসাবো আমরা 5 square minus 4 into a b এর মান 6। এখন দেখো এই পাশে 5কে যদি আমরা তিনবার গুণ করি কত পাবো আমরা? 125, 5 গুণ 5 গুণ 5 অর্থাৎ 5 কিউব সমান 5 গুণ 5 গুণ 5 অর্থাৎ 125। এবার যদি আমরা মাঝখানে এটাকে গুণ করি 3 6 18 আর 5 18 কত হয়? 90 প্লাস 4। এই পাশে যদি আমরা 5কে স্কোয়ার করি 5 গুণ 5 কত হবে? 25, আর এই পাশে 4 ইন্টু 6 অর্থাৎ 24। এখন দেখো 125কে যদি আমরা 90 দিয়ে বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? আমরা পাবো 0 আছে 5 আর 9 আছে কত হলে 12 3, আমরা পাবো 35। প্লাস আমরা যদি প্রথমে 4 ইন্টু প্রথম বন্ধনীর কাজ যেটা ছিল 25 থেকে যদি 24 আমরা বিয়োগ করি সেক্ষেত্রে পাবো 1। এখন তাহলে আমরা কত পাচ্ছি? 35 প্লাস 4 একে 4, আর 35-এর সাথে যদি 4 আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? 39। তাহলে আমাদের এই ক্ষয়ের অ্যান্সার হচ্ছে 39। তো তোমরা দেখো এই ধরনের সমস্যার মধ্যে তোমরা দেখো দুইটা অনুসিদ্ধান্ত আমাদের চলে আসছে, একটা হলো ঘন নির্ণয়ের অনুসিদ্ধান্ত, একটা হলো বর্গ নির্ণয়ের অনুসিদ্ধান্ত। তো এই সূত্রগুলো তোমাদের সবসময় খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে যে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি, মানের দিক তাকিয়েই তোমরা সূত্র লিখবে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে সবসময় এখানে প্লাসই হবে। আবার একইভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে যখন আমরা অনুসিদ্ধান্ত বসাবো তখন এই মানের দিকে যদি আমরা তাকাই সহজেই কিন্তু আমরা বুঝতে পারবো যে মনে যদি না থাকে এটা আমরা খেয়াল করে নেবো যে আসলে এ মাইনাস বি অনুসিদ্ধান্ত, A minus B whole square অনুসিদ্ধান্ত এ প্লাস বি দিয়েই শুরু হবে। আর এরপরে তো আমরা সরাসরি মান বসাই দিছি, এ প্লাস বি এর মান 5, এ বির মান 6, এ প্লাস বি এর মান 5, সব জায়গায় একইভাবে দেখানো। এখন এই গুণগুলো করার ক্ষেত্রে 5 কিউব মানে 5 গুণ 5 গুণ 5, তিনবার 5 গুণ করলে যেটা হয় সেটা, মাঝখানেগুলো গুণ করলে 90, এই পাশে 4, 5 স্কোয়ার 25। এখানে আর কি মাইনাসের কোনো ঝামেলা নাই, কিউবের ঝামেলা নাই, এই জন্য এই অঙ্কটা খুব সহজেই করা যায়। এবার আমরা পরের সমস্যাটা দেখব। গতে দেখো দেওয়া আছে এক্স এর একটা মান দেওয়া আছে, এক্স এর মান থেকে আমরা কি করব, x cube plus 1 by x cube দেওয়া নাই, দেওয়া আছে 8 বাই এক্স কিউব। এই সমস্যাটা সাধারণত আমরা প্রশ্নে যেগুলো করেছি 3.2 এর মধ্যে কিন্তু এটা ছিল না, এটা নতুন আসছে, আমরা করি।
তাহলে আমরা সমাধানে যাচ্ছি গ। তো প্রথমে লেখা আছে কি এক্স সমান √5 প্লাস √3। এই জাতীয় সমস্যাগুলো যখন আসে তখন আমরা কিভাবে করি? আমরা করি কি একই জাতীয় মানে ওই লবগুলোকে আমরা হরে পরিণত করে দিই, অর্থাৎ উভয় পক্ষের ব্যস্তকরণ করি, যে উপরের যে রাশিটি সেই রাশিটিকে আমরা নিচে নামাইয়ে দিই। আচ্ছা, এর পরবর্তী ধাপে কি করি আমরা 1/x একই রাশি শুধু মাইনাস দিয়ে আমরা উপরে লিখব √5 মাইনাস √3, অর্থাৎ ডান পাশের লব ও হরকে আমরা √5 প্লাস মাইনাস √3 দ্বারা গুণ করছি আমরা। তাহলে উভয় পক্ষের সরি ডান পক্ষের লব ও হরকে ডান পাশের লব ও হরকে √5 মাইনাস √3 দ্বারা গুণ করি। এটা তোমরা সাইডে লিখে দিবা। আচ্ছা, এরপরে যে আমরা কি পাচ্ছি, এরপরে 1/x সমান √5 মাইনাস √3, আর নিচের এই অংশটুকু কি a plus b into a minus b এর ফর্মুলা, তাহলে a square minus b square. এখানে এ সমান দেওয়া ছিল √5 আর বি সমান √3। এইবারে বাম পাশে কিন্তু আমাদের কোনো কাজ নাই, শুধু যা ছিল তাই আমরা বসিয়ে দিচ্ছি। আর এবারে উপরের ভগ্নাংশের লবে আমাদের যা ছিল তাই, এটারও কোনো কাজ নাই, নিচের অংশটুকুর কাজ শুধু। আমরা জানি যে বর্গের ক্ষেত্রে রুট ওভার যদি ভিতরে থাকে তাহলে কি হবে, স্কোয়ারের সাথে রুট ওভার কেটে যায়, শুধু 5 মাইনাস কত হবে, এখানেও একই রকম 3 3। তাহলে আমরা বাম দিকে কত পাচ্ছি 1/x, আর ডান পাশে √5 মাইনাস √3, আর নিচে কত 5 থেকে 3 যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো আমরা 2। এখন দেখো এই দুইটা হলো আমাদের অতিরিক্ত, এখানে এক্স এর মান দেওয়া আছে √5 প্লাস √3, এখানেও আমরা ওইরকম মানটাই আশা করেছিলাম যে √5 মাইনাস √3 হবে, তো সেক্ষেত্রে অতিরিক্ত যেটা আছে সেটাকে আমরা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসবো। অতএব আমরা এই 2 যদি নিচ থেকে এই পাশে আসে সেক্ষেত্রে কী হবে, 2 এই পাশে আসে ভাগ, যদি বাম পাশে চলে আসে তাহলে কি বিপরীত পাশে আসলেও তখন ওর জায়গা বদলায় ফেলবে, তাহলে ভাগ থেকে হয়ে যাবে গুণ, তাহলে থাকবে আমাদের কত 2/x, 2/x সমান কি √5 মাইনাস √3। তাহলে আমরা একটা মান পাইছি কত x, আর একটা মান পাইছি 2/x। এই দুটো মানকে আমরা কি করব, যোগ করে দেব। যেহেতু আমাদের কি মান দেওয়া আছে, আমরা নির্ণয় যে মান সেখানে দেখতে পাচ্ছি যোগ দেওয়া আছে এবং মানটি দেওয়া আছে 2 এর অনুরূপ অর্থাৎ 8।
এখন আমরা কি করব, x plus 2 by x এই মানটি আমরা নির্ণয় করব। এক্স এর মান ছিল আমাদের root over 5 plus root over 3, আর 2 বাই এক্স এর মান হলো root over 5 minus root over 3। এখন দেখো একই জাতীয় রাশি বিপরীত চিহ্ন হয়, root over 3 root over 3 কেটে গেল, তাহলে আমরা কত পাইছি 2 রুট ওভার 5। এই 2 রুট ওভার 5 মান দিয়েই আমরা আমাদের নির্ণয় যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশির মানটি নির্ণয় করব। তাহলে আমাদের প্রদত্ত রাশি আছে কি x cube plus 8 by x cube. এটাকে আমরা কিউবের সূত্রের আকারে ফেলাই নিই আগে, 2 বাই এক্স হোল কিউব। এখন দেখো কি করবো আমরা, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত যেটা সবসময় যে মানটি আমরা পেয়েছি সেই মানের অনুরূপ x plus 2 by x whole cube, সূত্রের ভিতরে প্লাস থাকলে বাইরে minus, 3 into x into 2 by x into x plus 2 by x. এখন এক্স প্লাস 2 বাই এক্স এর মান কত, 2 root over 5, 2 root over 5, 2 root over 5 যদি আমরা বসাই দেই, উপরে আছে কি কিউব মাইনাস এই উপরের এক্স নিচের এক্স কাটা, 3 ইন্টু 2 অর্থাৎ 6 ইন্টু এটার মান হলো 2 রুট ওভার 5। এইবার দুইজনকেই কিন্তু গুণ করতে হবে রুট ওভার 3 দ্বারা। তাহলে 2কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 2 ইন্টু 2 ইন্টু 2 অর্থাৎ 8, এবং 5কে যদি আমরা তিনবার গুণ করি রুট ওভার 5 গুণ করলে আমরা পাবো তিনটা রুট ওভার 5, অর্থাৎ এটা আমি বারবার দেখাই তারপরেও তোমরা ভুলে যাও, root over 5 into root over 5 into root over 5, সেক্ষেত্রে দুইটা রুট ওভার 5 মিলে একটা পূর্ণ 5 আর একটা রুট ওভার 5, তাহলে কি হবে 5 রুট ওভার 5 মাইনাস 6 দুগুণ 12 রুট ওভার 5। এবার কি পাচ্ছি আমরা 5 8 40 রুট ওভার 5 মাইনাস 12 রুট ওভার 5। এখন এই 40 রুট ওভার 5কে 12 রুট ওভার 5 দ্বারা যদি বিয়োগ করি সেক্ষেত্রে রুট ওভার 5 আগে লিখে নিই আমরা, আর 12 আছে 2 আছে কত হলে 10 8 হাতে 1 2, 2 আছে কত হলে 2, তাহলে আমরা পাচ্ছি 28 বা 28 রুট ওভার 5, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তা এই ধরনের সমস্যা যদি তোমরা যে কোনো পরীক্ষায় প্রশ্নপত্রে পাও তাহলে তোমরা একদম ঘাবড়িয়ে না গিয়ে এই সকল অভিজ্ঞতার আলোকে তোমরা অঙ্কগুলো করার চেষ্টা করবে। আশা করছি এই ক্লাসগুলো থেকে তোমরা আগের যে যারা করতে পারতে তারাও নতুন করে ঝালাই করে নিলে, আর যারা একদমই পারতে না তারা এটা দেখার পরে শিখে নেবে। আর এই অঙ্কগুলো করতে যেয়ে যদি কোথাও আরও সমস্যা মনে হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টসে জানাও এবং লাইক শেয়ার ফলো দিয়ে সাথে থাকো, তাহলে এই ধরনের ভিডিও আরও তোমরা পাবা। তো সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ।